আমি আসছি, আর নাহলে এখানে বাসপুরতে হেঁটে চলে যাবি। হ্যাঁ, আমি আসছি।
হ্যালো। দেখো, দে।
আর লাগবে?
দেখো আমরা এগুলো কিনে কিনে খাই বলো। আমি এখানে বোন বাড়ি এসেছি, ওই জন্য এখানটা দেখো নিয়ে যাচ্ছি। ওর অবস্থা দেখো, ভাবে দিদি হাবাতে খায় না।
কুমড়া পাতা। আরে করতে করতে গেল, আমি তো বাড়ি যাব নাকি?
মেনা, মিনি, মিনি,
আরে যাবো বাড়িতে। ও কথা বলে আবার
ম্যাও ম্যাও।
ফোনের মধ্যে ঢুকে।
এই তো
জ্যান্ত মাছ দিয়ে খাওয়া হবে, জ্যান্ত মাছ।
কি সুন্দর ডোকাগুলো দিল,
ওইগুলো আরো সুন্দর।
এই যে
আমার এই লাউয়ের ডোকা, কুমড়োর ডোকা মুখে আমার খুব লোভ লাগে দেখলে, আমার ভীষণ ভালো লাগে। পিসির মতন, পিসি এরকম করতো না আগে, এই বাড়িতে আসলে পিসির ননদ বলতো কি, বৌদি বাপের বাড়ি যাচ্ছ, মাঠের থেকে জিনিস নিয়ে আসবা, পিসি ব্যাগ ভরে নিয়ে নিয়ে যেত সব। এখন আমাদের বাড়িতে কি নিয়ে হবে? আর লঙ্কা, লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়ে যাবে, সবজি বাজার করে নিয়ে যাচ্ছে একবার।
কি সুন্দর বেগুন হয়েছে, বেগুনগুলো, তাই না বলো? ওই যে পাতার ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে। কি ভালো লাগে বলো গাছের থেকে আম পাড়তে। কষ পড়ছে। বাড়িতে এসে কি কি নিয়ে যাচ্ছি? শাক, তারপরে এই যে আম,
কারি পাতা
কারি পাতা, ব্যাস বেশি দিতে হবে না।
নে, 200 টাকা দে এবারে।
হ্যাঁ দিয়ে দেবো 200 টাকা। দেখি দেখি দেখি, এগুলো হলো সব থেকে দরকারি, তাই না বলো? সারাদিন পেছন পেছন ঘুরে বেড়ায়।
চল চল আয়, চল আয় আয়।
দেখো অবস্থা, কুমড়োটা দেখো কি সুন্দর।
কারি পাতার গন্ধ যা
সেই না, দেখো কত বড় কুমড়া, কি সুন্দর লঙ্কা। এগুলো হলো বনুদের গাছের লঙ্কা, কত লঙ্কা। আর এই মোটা মোটাগুলো এগুলো হলো মাঠের, এই যে এগুলো ভীষণ ঝাল। আর এগুলো গাছের লঙ্কা, কি সুন্দর না?